আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি আমার খালা শাশুড়ির বাসা থেকে। তো খালা শাশুড়ির বাসাটা ভাবলাম আজকে আপনাদেরকে ট্যুরটা দিয়ে দিই, বাড়িটা কেমন দেখতে। তো বাড়িটা অনেক খোলামেলা এবং বেশ বড়। তো আজকে অনেক রাত হয়ে গেছে। এই সাইডে একদম এই জানালা থেকে পুরো রোডটা দেখা যায়। বাড়িটির প্রত্যেকটা রুমই বেশ বড়। এই সাইডে আরেকটি বেডরুম রয়েছে, এরপরে সাইডে আরেকটা রুম, এটার পাশে আরেকটা ছোট রান্নাঘর, তারপরে আবার এই সাইডেও আরেকটা রুম রয়েছে এবং রুমের পাশেও বাথরুম রয়েছে। তাছাড়া অন্যান্য সবগুলো যতগুলো রুম রয়েছে প্রত্যেকটা রুমের সাথেই আসলে অ্যাটাচড বাথ রয়েছে। আজকে যদিও আমি সেভাবে ভিডিও করতে পারি নাই, আরেকদিন আমি পুরোটা রুম গোছানোর পরে আমি ভিডিও দেব। তো করিডোরগুলো অনেক বেশ বড়। আসলে আমি আজকে ওইভাবে ভিডিওটা করি নাই, জাস্ট আসছিলাম বেড়াইতে, ভাবলাম একটু ভিডিও করে নিই এবং পরে ভাবলাম আচ্ছা ভিডিওটা করেছি যখন আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু ব্লগটা দেওয়ার জন্য কিন্তু আমি ওইভাবে ভিডিওটা করি নাই। আরও রুম রয়েছে তিনটি, আর ওইগুলো পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো।